ওইদিকে না গিয়ে মানে আজকের যে পাগড়ি অনুষ্ঠান,
আরে ভাই কোরআনের কথা তো বলতে গেলে এগুলো বলাই লাগবে।
ওই যে মাঝে মাঝে কয় না বসেন বসেন, কথা কয় না, ওই চাটা খাইয়া ঢাইলা দেয়, কি লম্বা লম্বা চুল, মনে হচ্ছে মহিলারা ওর কাছে ফেল।
কি স্যার ঠিক আছে তো? একটু ভালো করে বুঝবেন কথাগুলো।
একটু শিক্ষামূলক বাচ্চাদের যে কোরআন
না, এটাই তো শিক্ষামূলক।
ওইদিকে না গিয়ে মানে আজকের যে পাগড়ি অনুষ্ঠান,
আরে ভাই কোরআনের কথা তো বলতে গেলে এগুলো বলাই লাগবে,
লাগবে না? এরপরে ওয়াজ করতে দিলেন না, বাধা দিলেন, এ বলা যাবে না, সে বলা যাবে না, না এরকম ডিমলার মানুষ তো করেন। আমি হেলিপোর্ট মাঠে আসছিলাম, এরপরে টুনিরহাটে আসছিলাম, প্রাণ খুলে কথা বলেছিলাম, ঠিক না? কিন্তু এখানে এত কিছু বললেন, আমি খুব মর্মাহত।
আমার নবী নবুয়তের দায়িত্ব পেয়েছেন চল্লিশ বছর বয়সে। আমাদের বাংলাদেশের সুনামধন্য একজন আলেম আছেন শায়েখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম। কোন এক মাহফিলে প্রশ্নের জবাবে উনি বলেছিলেন আমার নবী চল্লিশ বছর বয়সে নবুয়তের দায়িত্ব পেয়েছেন। কথা ঠিক না বেঠিক? আমার নবী চল্লিশ বছর পর থেকে নবীর দায়িত্ব পালন করেছেন। হ্যাঁ, এতটুকু আমরা জানি আমার নবী সব নবীদের শ্রেষ্ঠ নবী।
আমার নবীর পরে আর কোন নবী আসবে? শেষ হয় যে, শ্রেষ্ঠ হয় সে। ভালো করে বুঝবেন, এই কথাটা কাট করিয়া ইউটিউবওয়ালারা দিয়েছে। আবার সুন্নি জামাতের একজন বক্তা আছে গিয়াসউদ্দিন তাহেরী, নাচানাচি করে ওয়াজে, শোনেন না? ওই যে মাঝে মাঝে কয় না বসেন বসেন, কথা কয় না, ওই চাটা খাইয়া ঢাইলা দেয়, কি লম্বা লম্বা চুল, মনে হচ্ছে মহিলারা ওর কাছে ফেল। কথা কয় না। এমন লম্বা চুলালা বাবরিওয়ালা হুজুর আছে না নাই? এরা বাবরি চুল কেন রাখে জানেন? এরা নিজেকে পিসাব দাবি করে, পিসাব না হয় গুইসাপ। কারণ মাজারে বসলে টাকা পাওয়া যায়, মাজারে থাকলে সিন্নি পাওয়া যায়, আছে না নাই?
ভাইরা আমার, এই গিয়াসউদ্দিন তাহেরী বলেছে আমার নবী নাকি ছোট থেকেই নবী ছিল।
আরে বেটা, নবী এক, নবুয়তের দায়িত্ব আর এক, ঠিক কিনা? আমার নবী যে এবং তার মা তার বাবা ছোট থেকেই আমাদের জাতির পিতাকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, এই জন্য আমার নবীর মা বাবারাও জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না? শায়েখ আহমদুল্লাহকে চ্যালেঞ্জ করে বলে ডিবেট করবো, আমার সাথে বসো। এই কথাটা কটাক্ষ করে ওই গিয়াসউদ্দিন তাহেরী থানায় মামলা পর্যন্ত করতে গেছেন, কোর্টে মামলা পর্যন্ত করতে গেছেন। আমি তাহেরী সাহেবকে বলতে চাই, তুমি পেন্ডে লাফালাফি করো, গান গাও, মাঝে মাঝে মহিলাদের মতো কলকি টিপো কপালের মধ্যে লাগা লাগাও, ছেলেদেরকে কোরআন সুন্নাহর বয়ান বাদ দিয়া এমন নাচানাচি গান গায়, ওর গানগুলাকে মানুষকে এখন ডিজে বানাইছে, ডিজে। কনসার্টের মধ্যে তার গান বাজে, মেলার মধ্যে তার গান বাজে, এমনকি নসিমন ভটভটি করিমনের তার গান বাজে। এখন গানগুলা এমনভাবে বাজনা দিয়া বানাইছে, এই গানগুলা শুই না মানুষ এখন গুনার দিকে দিন দিন দৌড়াইতেছে। আমি বলি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা পরে করো, আগে নিজে সতর্ক হও। সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম তোমার বিরুদ্ধে হুলিয়া জারি করেছে, তুমি যদি তাওবা না করো প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে, প্রতিটি থানায় থানায় তোমার বিরুদ্ধে মামলা হবে। ঠিক কিনা বলো? ওলামা ইকরামের পক্ষে আমরা, হালে হক ওলামা ইকরামের পক্ষে আমরা কোন মাজার পূজারীকে আমরা সাপোর্ট করতে পারি না, কারণ মাজারে সাজদা দেওয়া হারাম, মাজারে মোমবাতি জ্বালা হারাম। ওরা কয় কি হালাল? কি কথা কয় না? এই মাজারে মোমবাতি দেওয়া হালাল না হারাম? সেজদা দেওয়া হালাল না হারাম? সেজদা পাবে কে বলেন? ওরা দেয় কারে? ওরা দেয় বাবারে। হায় হায় হায়। আবার গান গাই কি জানেন? আমার বাবা এমন ধনী, মতে বাবা লয় না পানি, যখন তখন জিকির করে পর্দার ভিতর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে। আবার কিছু মানুষ দেখবেন সাইড থেকে টান মারে, হু বাবা, আছে না নাই? এগুলো কোনো জিকির হইল? মাথার চুলে জট, উকুনো বেজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মোষ এত লম্বা, বাগলে সিয়ারি লম্বা লম্বা। সুন্দরবনের অবস্থা যদি এমন হয়, না জানি বান্দরবনের অবস্থা কেমন। কথা কয় না কেন? এই পাগলের দল পাগল নাকি আলেম ওলামার বিরুদ্ধে মামলা করবে। আবার এই পাগল কি কয় জানো? কয় যারা অলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় তারা নাকি জেল খাটে। আরে বেটা, জেল খাটে তারা, কোরআন হাদিসের সঠিক কথাগুলো মানুষের সামনে তুলে ধরে যারা। হযরত আমার উজু বানাইয়া গোসল বানাইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিল। ষোলো নম্বর পারা, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আই বেরাদার হিফজ কুরআন গোসেদা যায় শাদি মিসকে দুনিয়া হোসেদা। আই বেরাদার দূরে বাসাজ ইয়ারি বা ইয়ারে বদো বদো তরবুয়া দস মারবা। উমর কোরআন যখন পড়ে, উমরের চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে পড়ে। বোন বলে, উমর তুমি এবার কান্দো কেন? বলে, বোন আমি কাঁদি না, আল্লাহর কোরআন আমারে কাঁদায়। এ বোন আমি কাঁদি না, আল্লাহর কোরআন আমাকে কাঁদায়। আল্লাহু আকবার বলেন। কেন তুই কান্দিস? কয় কোরআন এত সুন্দর, না জানি আল্লাহ নবী কত সুন্দর।
তিন দিনের দুনিয়াতে কিসের বাহাদুরি? ফাআলুল লিমা ইউরিদ, যে যত বেশি সীমা লঙ্ঘন করবে তত দ্রুত তার পতন ঘটাবেন কে? আমরা দুনিয়া চাই না, আমরা চাই আখিরাত। ঠিক কি না? আমরা আখিরাত চাই।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আবু জেহেল আবু লাহাব বড়ই বিপদে পড়ে গেল। জামাত নামক জাদুকরকে ভাড়া করে নিয়ে আসলো, সেও মুসলমান হয়ে গেল। বলে আমি মাতাল, আমি রাজি হয়ে গেলাম, কে তাও হত্যা করে ফেলো। হযরত ওমরের মাথার চুল ছিল লম্বা লম্বা, বত্রিশটা ঝুঁটি ছিল উমরের। উমর তখন ইমানদার না বেঈমান? জোরে বলেন। টপ লেভেলের বেঈমান। কেইসা বেঈমান হলে আট লিটার মদ লাগতো দৈনন্দিন। হযরত উমর মদ খাইতে খাইতে দুলতে দুলতে বাড়িতে যায়। মদ যারা খায় দেখবেন গাছের সাথে হুন্ডা লাগাই দিয়া কয় ভাই সাইড দে। কি গাছ রে কয় ভাই, বউ রে কয় মা দরজা খোল।
বউ তখন ওরে রিমান্ডে নেয়। ভাইরা আমার, এ যুবক, তোমরা তো আগামী দিনের নেতা, তোমরাই তো হযরত আলীর মতো সৈনিক হবা। ধূমপান করে তোমরা তোমাদের জীবনগুলোকে নষ্ট করবা কেন? কিছু সূর্য সন্তান রুমের মধ্যে আমার সাথে গিয়ে মোলাকাত করলো, কিছু গিফট আমাকে দিল। তোমরা তাদের দলে হয়ে যাও, তোমরা তাদের দলে অংশীদারিত্ব হয়ে যাও। দেখবা হুরে গিলমানরা তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য ডাকতেছে। এই কালো পথে থেকে মরিও না, জাহান্নামের আংরা তোমাদের মুখের ভিতর ঢুকানো হবে। দুনিয়ার ডাকাত দলের পিছনে থেকে মরিও না।
হযরত ওমর দুলতে দুলতে বাড়িতে আসলেন। স্ত্রীকে বলে, স্ত্রী তরবারিটা রাখো, সকালবেলা আমি মুহাম্মাদের কল্লা কাটবো। স্ত্রী কয়, তোমার এত বড় সাহস কে দিল? আমার সাহস আছে।